বছর শেষে ট্রেন্ডিংয়ে অপূর্বের নাটক। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা জিয়ারুল ফারুক অপূর্ব বছর জুড়েই নাটক টেলিফিল্মের কাজ নিয়ে ব্যস্ত সময় পার করেন। চলতি বছরে বেশ কিছু জনপ্রিয় নাটক উপহার দিয়েছেন। বছরের শেষ লগ্নে ইউটিউবে মুক্তি পেয়েছে তার অভিনীত পথে হলো দেরি শিরোনামে দীর্ঘ একক নাটক, যা এখন ইউটিউব ট্রেন্ডিংয়ে বাংলাদেশের অংশের দ্বিতীয় অবস্থানে রয়েছে। জাকারিয়া ও শৌখিনের চিত্রনাট্য ও পরিচালনায় দেড় ঘণ্টাব্যাপীর এই বিশেষ প্রজেক্ট গত চব্বিশে ডিসেম্বর সিএমভির ইউটিউব চ্যানেলে মুক্তি পায়। তিন দিনে নাটকটির ভিউ হয়েছে প্রায় চৌষট্টি লাখেরও বেশি। দর্শকরা ভূয়সী প্রশংসা করেছেন। পুরো নাটকের দৃশ্যধারণের কাজ করেছেন চট্টগ্রাম ও কক্সবাজারের বিভিন্ন স্থানে, যার ফলে গল্পের বাইরে পুরো নাটকটি বিউটিফুল বাংলাদেশ এর অন্যতম স্মারক বলা যেতে পারে। আহমেদ রনি নামে একজন লেখেন, দু হাজার তেইশ সালের শেষে এসে এমন একটা নাটক দেখতে পারবো ভাবিনি। এত নিখুঁত অভিনয়, এই বছরের সেরা একটা নাটক। পাপিয়া ঘোষ লেখেন, নাটকের ফিনিশিংগুলো যেন নিজেই অনুভব করছিলাম, আবার যেন নতুন করে প্রেমে পড়তে ইচ্ছে করলো, হার্ট টাচিং। ফরমাস লেখেন, নাটকটা দেখে কোথাও যেন হারিয়ে গিয়েছিলাম। সবাই যদি এরকম ভালোবাসার মানুষকে খুব সহজে পেয়ে যেত। মাসুদ রানা লেখেন, নাটকটি দেখে চোখের পানি ধরে রাখতে পারলাম না, ভালোবাসার মানুষটির কথা মনে পড়েছে। নাটকটির জনক জাকারিয়া শৌখিন বলেন, বছর শেষে সবাই মিলে একটা মনের মতো প্রজেক্ট করতে, মনের মতো মানে যাতে সকলের মনে ধরে। বেশিরভাগ সময়ে তো দর্শকের চাহিদা বা ভিউ চিন্তা করে কাজ করতে হয়, তবে এবার আমরা অনেকগুলো মানুষ এক হয়েছি একটা নিজেদের মতো প্রজেক্ট করার। এই আমরা হলাম আমি শিল্পী ও প্রযোজক, তিন পক্ষ থেকে হয়েই কাজটি করেছি এবং এটি করার জন্য মান এফেক্ট দিয়েছি, সেটা নিয়ে এখন আর নাটক হয় বলে আমার মনে হয় না। দিন শেষে দর্শক ও সমালোচকদের পক্ষ থেকে যে প্রতিধ্বনি পাচ্ছি তাতেই আমরা হ্যাপি। এমন সাড়া পেলে সত্যিই মনে হয় দেশে রুচিশীল দর্শকদের সংখ্যা এখনও সর্বাধিক। নাটকটিতে অপূর্বর বিপরীতে অভিনয় করেছেন তটিনী, তাছাড়াও অভিনয় করেছেন মনোজ প্রামাণিক, সালাহ ফামাল, নাদিয়া প্রমুখ।